হ্যালো বন্ধুরা, শীতকাল আইলেই যে গ্রামে যে জিনিসটা প্রচলন হয় সেটা হলো হাডুডু খেলা। এই যে দেখেন আমরা আজকে আইছি ঐতিহ্যবাহী বৌহারা বাজার, এইখানে গনারপুর চলতেছে। সারা রাতই খেলা হইছে, মানে সবাই খেলছে। কারণ আমি আইছি এ সকালবেলা, যে গনারপুর চলে এই সময় বড় বড় মালেরা এই সময় বল ধরে। আমি লাস্টে আইছি আর কি দেখার জন্য। রাত্রে আর এই শীতের ভিতরে আইসে আমি কষ্ট করি নাই, তবে রাত্রে আসা দরকার ছিল। রাত্রে নাকি আরো ভালো ভালো পুর হয়েছে, অনেক বড় বড় মাল আইসা এখানে খেলছে। এই যে দেখেন গনারপুরের একটা সমস্যা হইলো কি, মানে বেশিরভাগই মনে করেন সমান সমান যায় আর কি। তার ভিতরেও মনে করেন কামাল মাল আর মামুন মালের একটা পুর হয়েছে, ওইটার ভিতরে জয় পরাজয় হয়েছে। তো যাক, ভিডিওতে আর বলবো না কে জিতছে, তাইলে তো আবার আমার ভিডিওটা আপনারা ফালাই দিয়া চলে যাবেন, দেখবেন না। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকেন কামাল এবং মামুন মালের ভিতরে কে জয় হয়েছে, এটা ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। এখন যদি বইলা দেই তাইলে তো ভিডিওটা আপনারা দেখতেন না। তো যাক, গনারপুর এই পুরগুলো সমান সমান যাইতেছে, কারণ প্রত্যেকজনই সেরা সেরা মাল। এই যে দেখেন এই প্লেয়ারটা নাকি ও অনেক দূর থেকে দাউদকান্দির থেকে আইছে। এই যে দেখেন এগুলো প্রায় সমান গেছে, কিন্তু খেলা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে দেখতে থাকেন প্রচুর দর্শক হয়েছে, কারণ এই যে বলি খেলাটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খেলা। প্রায় বিভিন্ন সময় ঝগড়াঝাটি হয়, এই কারণে কমিটিরা প্রায় এই খেলা দিতে চায় না। তারপরও শক্ত কমিটি যেহেতু কমিটি যেহেতু শক্ত, এই কারণে এখানে প্রায় প্রতি বছরই খেলা হয়। আমি আগেও একবার এই মাঠে আইছিলাম খেলা দেখার লাগা। এই যে দেখেন এখন খেলতেছে, ও আগের পুরগুলো কিন্তু সমান সমান গেছে, কারণ কারো থেকে কারো কম না, সবাই কিন্তু শক্তিশালী প্লেয়ার। বিভিন্ন জায়গায় তারা বলি খেলে, কারণ প্রশিক্ষণপ্রাপ্ত প্রায় সবাই পেস আছে। তারপরে এই যে দেখেন কামাল মালের সাথে মামুন মালের খেলাটা খুব অসাধারণ হয়েছে, এটার ভিতরে জয় পরাজয় হয়েছে, আপনারা দেখতে থাকেন। কারণ কে জয় হয়েছে এটা আমি বলবো না, কারণ আপনারা দেখেন পুরটা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখতে থাকেন, যে জয়ী হইব সে কিন্তু প্রিজ পাইব, প্রথম পুরস্কার প্রিজ। আর ওই যে দেখেন সাইকেলটা আছে, সাইকেলটা এখনো কেউ পায় নাই। এই যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, ঐতিহ্যবাহী খেলা বৌহারা বাজার মাঠে। কারণ এই খেলাটা প্রায় উঠেই গেছে গ্রাম বাংলা থেকে, কারণ তারপরেও যারা কমিটি শক্ত আছে, মানে প্রভাবশালী আছে, তারাই এখন পর্যন্ত টিকায় রাখছে। কারণ এসব খেলার ভিতরে প্রায়ই মারামারি হয়, হাতাহাতি হয়, কারণ খেলাটাই তো বোঝেন তো, মানে বল ধরার খেলা। এই যে দেখেন কামাল মালের সাথে মামুন মালের একটা হাড্ডাহাড্ডি লড়াই। আর এই যে মামুন মাল প্রায় দুই হাজার পাঁচ সাল থেকে নাকি সে কখনো হারে নাই, প্রায় একদম পুরাতন প্লেয়ার। আর কামাল মাল তো এখন উঠতি বয়সের প্লেয়ার। দুই হাজার পাঁচ সাল থেকে সে বল খেলতাছে, বলি খেলা খেলতাছে, কিন্তু আজকে বারো দশ থেকে বারো বছর নাকি সে কোনো খেলাই হারে নাই আর কি। এই যে যাক, লাস্ট বয়সে আইসা সে এখনও ও মানে আগের গতিতেই খেলাধুলা করতেছে।
আপনারা দেখেন এই খেলাটার ভিতরে কিন্তু জয় পরাজয় হয়েছে। প্রায় নয় নাম্বার পুর এটা, আগের আটটা পর্যন্ত কিন্তু সমান সমান মানে হয়েছে। এই নবম নাম্বার পুর লাস্ট, নবম না অষ্টম, অষ্টম পুর, তারপরে আর একটা পুর হয়েছিল। এই যে দেখেন খুবই অসাধারণ, আর এত মানুষ হয়েছে, মানে সামনে যাওয়া দেখা খুবই কষ্টকর। আমি খুব দূরের থেকে ভিডিও করছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কারণ এটাতে কিন্তু জয় পরাজয় হয়েছে, কে জয় হয়েছে এটা বলবো না, আপনারা ভিডিওটা দেখেন। অসাধারণ, কারণ প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আইছে বাংলাদেশের, দাউদকান্দি বলেন, তারপরে ওই যে ক্যান্টনমেন্টের এরিয়া থেকে মানুষ আইসা এই খেলাধুলা করছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এইসব ধরনের খেলা কিন্তু আগে প্রত্যেক গ্রামেই হইতো, কিন্তু শুধুমাত্র ঝগড়াঝাটি হয় বিদায় প্রায় এই খেলা বাংলার মাটি থেকে চলে যাইতাছে। তো যাক, তবুও যারা কমিটি শক্ত আছে তারা কিন্তু এখন পর্যন্ত মানে দেয়। খুবই কনফিডেন্স থাকতে হয়, কারণ কমিটি যদি শক্ত না থাকে তাহলে বিভিন্ন সময় মারামারি হয়। এই যে দেখেন কামাল মাল বনাম মামুন মাল, কারণ এই খেলাটা জয় পরাজয় হয়েছে কিন্তু নয়টা পুর হয়েছে, নয়টার ভিতরে শুধুমাত্র এই পুরটাই মানে জয় পরাজয় হয়েছে। আপনারা দেখতে থাকেন, অনেক মানুষ হয়, অনেক মানুষ, কারণ মানুষ আসলে উপভোগ করে এই খেলাটা, কারণ বাংলাদেশের প্রধান খেলা হাডুডু খেলা, ও উপভোগ তো করবেই। এ অসাধারণ, আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ সারা রাতই খেলা হয়েছে, আমি রাতে আসি নাই। সকালবেলা কিন্তু গনারপুর হয়, বড় বড় মালেরা সকালবেলা বল বল ধরে। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে খেলাটা, কি বলবো আর, অসাধারণ অসাধারণ। গ্রাম বাংলার ঐতিহ্য এখনও পর্যন্ত অনেক মানুষ আছে। আমরা তো মানে আগে নাকি অনেক খেলাধুলা হইতো, এখন অনেক ময়মুরব্বী আসে, কারণ তারা তো এসব ধরনের খেলা আগে অনেক উপভোগ করছে। তো যাক, সব সময় আর এইসব খেলা আগের মতো এখন দেখে না। আর যেখানেই এই বলি খেলা হয়, ময়মুরব্বীরা কিন্তু পোলাপানের থেকে আরও বেশি যায়। সারা রাত মানুষের কত ধৈর্য, মনে করেন সারা রাত কিন্তু এই যে সবাই দেখেন সারা রাত পর্যন্ত কিন্তু খেলা দেখছে, কারণ এই বলি খেলার মজাটাই হলো গনারপুর, কারণ ওই সময় কিন্তু বড় বড় প্লেয়াররা মানে বল ধরে। এই যে দেখেন বাংলাদেশের ঐতিহ্যবাহী হাডুডু খেলা, এই খেলাটা কিন্তু জয় পরাজয় হয়েছে। তো যাক, এই খেলাটা শেষ পর্যন্ত কামাল মাল জয় হয়েছে, কারণ সে এখন উঠতি বয়সের প্লেয়ার। আর মামুন মাল কিন্তু প্রায় দুই হাজার পাঁচ সাল থেকে বল বলি খেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন।